আল্লাহ বলে তিন ধরনের ব্যক্তিকে সাহায্য করা আমি আল্লাহর উপর ও আজি কয় শ্রেণীর এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যে বিয়ে করতে চায় আর না কি আল্লাহ দি ইউরিদুল আপা পুত পবিত্র থাকতে যে চরিত্র বাঁচাতে যে যে বিয়ে করতে চায় টাকা নাই সমস্যা এটা সেটা কিন্তু খুব চাচ্ছে বিয়ে করতে আল্লাহ বলে ওই যুবককে হেল্প করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গিয়েছে অনেকে বিয়ে করেন এই জন্য যে আগে ধনী হয়ে নেই টাকা-পয়সা কিছু হোক এর পরে বিয়ে করব কিন্তু ইসলামের সিস্টেম হচ্ছে আগে বিয়ে করো এর আমি আল্লাহ তোমার ধনী বানিয়ে দেব সুবহানাল্লাহ ধনী বানায় দেয় কে তো আপনি আল্লাহর সিস্টেমে চলবেন না আপনার সিস্টেমে আল্লাহ ধনী হওয়ার সিস্টেমই তো হচ্ছে আগে বিয়ে করতে হবে সব সফল লোকেরা ধনী লোকেরা দেখবেন যে আগে আগে বিয়ে করে এজন্য আমরা যেন বিয়ে করে হালাল পথে আল্লাহর দেয় জীবনকে উপভোগ করি হারাম সাথে যেন আমরা কখনো কোনোভাবে আপোষ না করি সম্পর্ক না করি